নতুন রাজনৈতিক দলের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাওয়া নিয়ে তো আর আমাদের কিছু বোঝার বাকি নাই, তাহলে কেন নানান জন নানান কিছু বোঝাচ্ছে, এটা আমার মাথায় ঢোকে না। দেখেন, এই যেদিন উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করলেন, যিনি এই জাতীয় নাগরিক পার্টির প্রধান, সেদিনেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বললেন যে তিনি একদিন প্রধানমন্ত্রী হবেন। উপপ্রেস সচিব বললেন তিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। আচ্ছা, এরপরে উপদেষ্টা আসিফ নজরুল, তিনি শুধু নাহিদ ইসলাম নয়, পাটোয়ারী সাহেব যিনি ওই দলের মহাপরিচালক, সদস্য সচিব, তাকে নিয়েও অনেকক্ষণ ধরে তার ব্যাকগ্রাউন্ড বলেছেন, তাদের স্ট্রেংথ সম্পর্কে বলেছেন, তাদের ত্যাগ তিতিক্ষা নিপীড়ন হওয়ার ঘটনা নিয়ে বলেছেন। এরপরে আরও দেখেন, এই যে পার্টি আসছে, আমরা বলছি এই পার্টির এত খরচ কোত্থেকে আসলো? আচ্ছা, তাদেরকে নাকি বিভিন্ন জেলা প্রশাসন থেকে গাড়ি রিকুইজিশন করে দেওয়া হয়েছে। হ্যাঁ, চট্টগ্রাম থেকে 50খানা গাড়ি এসছে। এখন বললেন সাফাইটা কি দিলেন? তারা বলছেন, সরকার পক্ষের মানুষজনই বলছেন যে গাড়ি রিকুইজিশন করে দিয়েছে, তেল তো দেয়নি, বুঝছেন, বন্দুক দিয়েছে, গুলি দেয়নি। মানে এইটার চেয়ে আর কি? একটা পর্যায়ে নুরুল হক নুরুর দল গণ অধিকার পরিষদ, তারা বলছেন যে আর যারা ছাত্র উপদেষ্টা আছেন তারা পদত্যাগ করুক। পদত্যাগ এখন করলেই কি আর না করলেই কি, যা এফোর্ট দেওয়ার সরকারি থেকে তো দেওয়া শেষ। এফোর্ট দিয়ে দিয়েই তো এখানে মানিক মিয়া অ্যাভিনিউতে এত জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান তারা চেষ্টা করেছেন 2 লাখ লোকের সমাগম করতে। কতটুকু সমাগম তারা করতে পেরেছেন না পেরেছেন এটা তারা ভালো জানেন, আমরা এটা নিয়ে মন্তব্য করতে চাই না, কারণ শুরুতেই গোড়াতেই কোনো রাজনৈতিক দলকে আমরা হেয় করতে চাই না। হতে পারে একটা সময় দেশের কাণ্ডারি হতে পারে এবং পজিটিভ কাণ্ডারি হতে পারে। আমরা তো ওই চুন খেয়ে মুখ পোড়ার দল, দই দেখলে ভয় পাই। কারণ ওনাদের ছাত্র সংগঠন বলবো কি বলবো না, আচ্ছা যাই হোক, এটা আপনারা বিচার করবেন। একটা ছাত্র সংগঠন নতুন হতে গিয়ে ওরা আবার আগের মতোই কিলাকিলি ঘুষাঘুষি করলো। তারপর নতুন রাজনৈতিক দল বক্তৃতা বিবৃতি, তারা বলল যে নতুন কি সেকেন্ড রিপাবলিক হবে, বাংলাদেশের যে গণভবনে কারা যাবে তারা সেটা ইন্ডিয়া বা পাকিস্তান ঠিক করবে না, বাংলাদেশের জনগণ ঠিক করবে, সব ঠিক আছে। আমি বলছিলাম কি, ওই নায়িকা মাহিকে আমরা যে পরামর্শ দিয়েছিলাম, দেখবেন আমাদের পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেল পুরোনোটায় মাহিকে বলেছিলাম যে বোন রে, এই যে আসছো রাজনীতিতে, এসেই নমিনেশন ফর্ম কিনতে গিয়েছো, তো এখনই এমপি হতে চাও, একটু কয়েকটা বছর একটু কাজকর্ম করো না, একটু সেবা করো। নুরুল হক নুরু এখন আমরা 2 বছর আগের থেকে তাকে বলি যে ভাই আর 2-3টা বছর আপনি একটু ত্যাগ ঘাম দেন, মানুষের সঙ্গে একটু মিশেন টিশেন। তো 2-3টা বছর গেছে, লোকটাকে এখন আর এত আগের মতো ছুলি না, ভুল করলে অবশ্যই ছুলবো। তো নতুন রাজনৈতিক দল যারা গেছে ক্ষমতায়, তারা এখনই তাদের স্পিড, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, বক্তৃতা দেখে মনে হচ্ছে তারা এখনই ক্ষমতায় যেতে চায়। মানে এমন কি যে তাদের অভিভাবক যারা, যারা তাদেরকে ওই যে স্নেহ করে বা তাদের অতীত ত্যাগ তিতিক্ষা দেখেছে, এরাই তাদেরকে স্বপ্ন দেখাচ্ছে যে তোমাদের এখন ভোট ব্যাংক যাই আছে না আছে এটাকে আর নতুন করে ওখানে সময় টময় না দিয়ে অন্যান্য পথে একটু সময় দাও। সমালোচনাদের চোখ দু জায়গায়, একটা হচ্ছে যে কি পরিমাণ লোক হয়েছে এই নতুন রাজনৈতিক দলের প্রোগ্রামে, আরেকটা হলো তারা কত অ্যাম্বাসেডারকে, কত মানে বিদেশি বাংলাদেশে যারা মিশন আছে বিদেশি দূতাবাসকে তারা দাওয়াত দিয়েছিলেন আর সেখান থেকে কতজন এসছেন। ভ্যাটিকান সিটির একজন প্রতিনিধি এসছেন, পাকিস্তান এম্বাসির একজন প্রতিনিধি এসছেন, আর কারা কারা কতটুকু এসছেন, কতটুকু এফোর্ট তাদেরকে দিয়েছেন, কতটুকু সাহস দিয়েছেন, এই জায়গাটা সমালোচকরা বারবার বলছেন। তো আমি এখনও বলি কি, নতুন দল, তরুণ নির্ভর দল এসছে, ভালো করুক, শুভকামনা জানাই, ভালো করুক, কিন্তু কারো বুদ্ধিতে চলে আগামীর পথ অনেক দূর, সেই জায়গায় যেন কোনো রকম ব্যাঘাত না ঘটে। আর এসব করতে গিয়ে এই যে দাওয়াত খেয়ে গিয়ে এখন বিএনপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, সমালোচনা করছে, তো এই সমালোচনার পথটা যেন সহজে না পায়, এভাবেই চলা মনে মঙ্গল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।